কতদিন ধরে করলা ভাজি দিয়ে ভাত খাই না, আজকে মন চাইলো করলা ভাজি দিয়ে ভাত খাবো, কিন্তু করলা তো তিতা, কি করব। তার জন্য তিতা ফেলে দিয়ে ভাজি করে ভাত খেলাম আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আজকে সন্ধ্যার দিকে বাইরে গেছিলাম, তো কিছু বাজার কাট আনার জন্য, তরকারি মরকারি কিছু নাই, তো চলে গেলাম বাজারে। যাওয়ার পরে মেয়ে লাগবে টেবিল, পড়ার টেবিল, তো সাথে পড়ার টেবিল আবার খেলনাও নিয়ে এসেছে। কি বুঝেন মেয়েটা আমার। তো কি করব, তো হ্যাঁ আগে তরকারি কেনার আগে হ্যাঁ টেবিল, পড়ার টেবিল, খেলনা এগুলা কিনা লাগছে। গেলাম তরকারি আনতে, নিয়ে আসলাম পড়ার টেবিল আর খেলনা। তার সাথে তরকারিও আনছি, কিন্তু মেয়ে জিনিসটা আগেই কিনা লাগছে। তো আইনে হ্যাঁ জিনিসগুলো আগে খোলা লাগছে, খুলে এটি দেখলো কেমন লাগলো। তো মেয়ে পছন্দ করছে অরেঞ্জ কালার, তো অরেঞ্জ কালারটাই আনলো। তো আমি আবার অন্যদিকে তরকারি দিতেছিলাম, তো বাবার মেয়ে চয়েস করছে এটা, তো এই কালারটাই নিয়ে আসার সাথে এগুলো খেলনা আনছে। যাইবার সময় টেবিলে এক গাদা খেলনা সরাই থুয়ে গেছে, তারপরে হ্যাঁ হয় না, তা আরও লাগে। তো আমি রান্না করে তরকারি কাটতেছি, আবার চলে আসছে আম্মু এই সিপগুলা কার? পরে আমি হাসতে হাসতে বলতেছি আমার মেয়ের এই সিপগুলো তোমার না, সিপগুলো তোমার ভাইয়ের জন্য আনছে। হ্যাঁ বলতেছে আমার কি লেগে আমার লেগে আনে নাই কে? আরে মা দুইজনই তো খাবি, তিনটা চিপস আনছে, তুই দুইটা খাবি, তোর ভাই একটা খাইব, ভাই বোন দুইটা মিললেই খাইব, তারপরে হ্যাঁ হইব না। হ্যাঁ তিনটা হ্যাঁ খাবে, ভাইকে দিবে না, কি অবস্থা এই নিয়ে পেশাল। তো হ্যাঁ পেশাল বাদ দিলাম, আমার পেশাল পারি আপনাদের সাথে। তো আমি চলে আসলাম রান্না করে মাছটি কাটার জন্য। তো নিচে যাইবার আগে মাছগুলো নামিয়ে থুয়ে গেছিলাম বরফগুলোর জন্য, বরফ গলে গেছে। তো আমি এগুলো এখন কেটে নিব। তো আমার কাছে বড় বড় তেলাপিয়া মাছ ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তো কমেন্ট করে জানাবেন কারা কারা পছন্দ করেন। আমার কাছে তেলাপিয়া ছোটোটি একটু ভালো লাগে না, তো এরকম বড় বড় মাছ তেলাপিয়া মাছ হলে আমি এমনি বেজে খাই বা বোনা বেশি একটা খাই না, ভাজিয়ে বেশি একটা খাই। তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এগুলো আমি এখন কয়েক পিস রেখে দিব আর কয়েক পিস আজকের জন্য রান্না। তো কয়েক পিস রেখে দিলাম, বাকিগুলো ধুয়ে দিলাম। তো এই জায়গায় করলা কেটে নিয়েছি, আর সাথে বোনা করবো দেখে পেঁয়াজ টমেটো কেটে নিলাম। তা গাজর আনছিলাম, গাজরগুলো রেখে দেবো, কিছু করবো না। তো করলাগুলো আমি আগে লবণ দিয়ে ভিজিয়ে দিলাম যাতে তিতাগুলো বের হয়ে যায়। আর এই জায়গায় মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিলাম, এখন মাছগুলো ভেজে নিব। তা আমি করলা ভাজি কীভাবে করি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে করলা ভাজি করে খেলে একদম তিতা লাগে না, আমার এইভাবে খাওয়া হয়। আর আমি করলা ভাজির রান্নাটা শিখেছি আমার শাশুড়ির কাছে, আগে কখনো জানতাম না। তা আমার বিয়ে হয়ে যখন ওই নতুন অবস্থায় আসছিলাম শ্বশুর বাড়িতে, তখন আমার শাশুড়ি দেখছিলাম এইভাবে করলা ভাজি করতে। তো যাক, শাশুড়ির গল্প শেষ করলাম, এখন আমার গল্প বলি। তো এই জায়গায় করলা ভাজি বসাই দিলাম, আর এই যে মাছ ভাজি, তো মাছটি ভালো করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। তো আমার রান্না প্রায় শেষ, রান্না টান্না শেষ করে মেয়ে বলতেছে খাবে, চলো আমরা মাছ ভাজি ভাত খেয়ে। তো সাথে আমি অল্প কটা করলা ভাজি নিয়ে নিছে, আমি ও মেয়ের লগে কটা খামু, তার জন্য বইয়া গেছি খাইতে মা মেয়ে দুজনে। তো মাইয়া বলতেছে আমি করলা ভাজি খাই না। আমি কই মা তোর করলা ভাজি খাওয়া লাগতো না, আমি খামু না, তুই মাছ ভাজি দেখাইস আম্মু। তাই হ্যাঁ বাতি খাবে দুইটা নলা, কিন্তু পেশাল পড়বে অনেকগুলা, কি কমু আর মেয়েটার কথা। মেয়েটা ভাত বুত কিছু খায় না, মহা জ্বালাই আসি। তাই হ্যাঁ মাছ বাচ্চা দিতাছি, মাছ ফুদাই খাইব। তা আমি করলা ভাজিতে ভাত খাইতেছি। করলা ভাজি খাইতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কি কমু, একটু তিতা লাগে না। আপনারা করলা ভাজি এভাবে ভাজি কেটে লগে লগে খেলে গরম ভাত দিয়ে একটু তিতা লাগবে না। তা আমি কমেন্ট করে জানাবেন কীভাবে করলা ভাজি করতে হয়, সেটা আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। যদি আপনারা বলেন অবশ্যই শেয়ার করবো করলা ভাজি কীভাবে করতে হয়। তা আপনাদের সাথে পেশাল পারতে পারতে রান্নাবাড়িটা শেষ করলাম, এখন খাইতে বইয়ে গেছি। তো এসে আজান দিয়া ফেলছে, নামাজ টামাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন যে শুয়ে যাবো, কি আর করবো, আর কিছু করার নাই। তা আজকে এই পর্যন্তই।
চেষ্টা করলাম যেটুকু পারলাম এটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও। হুম।